আসসালামু আলাইকুম দোস্তরা, সবাই কেমন আছো? দেখো মনে হয় এই বছর Pothe Holo Dekha নাটকটা আর দেখতে পারবো না। যে নাটকের জন্য এতদিন থেমে থেমে নিঃশ্বাস নিচ্ছিলাম ওইটাই আবার পিছাইছে রে ভাই। এখন মনে হয় অপেক্ষা আমারে বিয়ে কইরা সংসার বসাইছে। যাই হোক, শুরুতেই যে কাহিনী বলতেছিলাম, তোমরা তো ফেসবুক, ইউটিউব এমনকি হোটেলের চা দোকানেও শুনছো একটা নাটকের নাম Pothe Holo Dekha. মনে হয় ভাবতেছো এই নাটকটা কবে আসবে রে বাবা, কবে দেখবো? আরে ভাই, অনেকে তো এটার জন্য ডেটিংই বাদ দিছে। এখন আসি আসল কথায়। এই নাটকটা বানাইছে আমাদের প্রিয় দারুণ নির্মাতা জাকারিয়া শৌখিন ভাই, আর অভিনয়কে জানো একদম হেভিওয়েট জুটি Jiyaur Farooq apurbo আর Tanjim Saiara Totini. এই দুজন মিলে আগেই চিঠি দিও নামে একটা নাটক বানাইছিল। আর ভাই সেইটা তো একদম ঝড় তুলছিল, যারা যারা দেখছে সবাই কইছে আরও চাই আরও চাই। তাই স্বাভাবিকভাবেই এইবারে সবাই এক্সাইটেড, ভাবতেছে এইবার কিছু একটা আলাদা হইবই। কিন্তু ডিরেক্টর স্যার নাটক প্রেমিকদের জন্য একটু টিজ দিচ্ছেন, কারণ এই নাটকটা আবার পিছাইছে, মানে এখনো রিলিজ হইতাছে না। যেই মুহূর্তে ভাবো এবার বুঝি ইউটিউবে আসতেছে, ঠিক তখনই খবর আরো কয়েকদিন লাগবো। এটা হইল। তবে টেনশন নিও না ভাই, এই নাটকটা তুমি পাবা। সিএমবির ইউটিউব চ্যানেলে বসো, আরাম কইরা একটা চা খাও, রিলিজ হইলেই জানামু ঠান্ডা মাথায়। আর কবে আসতেছে এই নাটকটা, এইটা এখন পুরা রহস্য সিরিয়ালের মতো, অফিসিয়ালি এখনো কিছু ঘোষণা দেওয়া হয় নাই, কিন্তু যেই মুহূর্তেই দেয় আমরাই আগে তোমার খবর পাইয়ে দেবো। ততদিন পর্যন্ত অপেক্ষা বইলা একটারে বুকের ভিতর রাখো, কারণ এখন ট্রেন্ডে আছে অপেক্ষাই প্রেম আছে। আমার কথা শেষ। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এরকম নতুন নতুন আপডেট পেতে চাইলে।